আজ ঝরিয়া সুকান্ত স্মৃতি সংঘের উদ্যোগে আয়োজিত হয় এক মহতী রক্তদান শিবির। সকাল থেকেই শিবির প্রাঙ্গণে মানুষের ভিড় চোখে পড়ার মতো ছিল। স্থানীয় বাসিন্দাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পুরুষ ও মহিলা উভয়েই সমানভাবে অংশ নেন এই মানবিক উদ্যোগে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, আজকের শিবিরে প্রায় শতাধিক স্বেচ্ছাসেবী রক্তদান করেছেন। রক্তদানের পাশাপাশি সচেতনতামূলক বক্তৃতা ও স্বাস্থ্য পরামর্শেরও ব্যবস্থা করা হয়। সমাজসেবামূলক এই উদ্যোগে উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্টজন ও চিকিৎসকবৃন্দ। আয়োজকদের বক্তব্য, ভবিষ্যতেও এ ধরনের সামাজিক ও মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে।
দেশের যেখানে সর্বত্র রক্তের অপ্রতুলতা দেখা দিয়েছে, সেখানে দেশের বা জেলার বিভিন্ন জায়গায় শুরু হয়েছে মহতি স্বেচ্ছায় রক্তদান শিবির। আর সেরকমই এক শিবিরের দেখা দিল আজ গোঘাট থানার অন্তর্গত ঝরিয়া সুকান্ত স্মৃতি সংঘ ক্লাবের প্রাঙ্গণে। সকাল থেকেই অগণিত মানুষ স্বেচ্ছায় রক্তদান করার জন্য এখানে ভিড় জমিয়েছেন। ক্লাবের তরফ থেকে তাদেরকে বিশেষ পরিষেবা না দিতে পারলেও কিছুটা পানীয় এবং কিছুটা উপহার এবং দুপুরে আহারের ব্যবস্থাও রেখেছেন এই ক্লাব কর্তৃপক্ষ। সকাল থেকেই যে ভিড় আপনারা লক্ষ্য করছেন, আমি ক্যামেরা পার্সনকে একটু ঘুরিয়ে দেখাতে বলবো যে পিছনে এখনো লাইনে দাঁড়িয়ে আছেন রক্তদাতারা। তারা রক্ত দিতে এতটাই আগ্রহী, এই গ্রাম বাংলার মানুষও এক ফোঁটা রক্ত যেন অন্য কোনো অসুস্থ মানুষের জীবন বাঁচাতে পারে, সেই লক্ষ্যকে সামনে রেখেই এই রক্তদান শিবির। গ্রাম বাংলাতেও তারই প্রতিফলন দেখা দিচ্ছে। আমরা সেই ছবি তুলে দিচ্ছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। ঝরিয়া থেকে Chinmoy Pal, crime press Bengal news. আজকে রক্তদান শিবিরে আপনি রক্তদান করলেন, শারীরিক কোনো ক্ষতি মনে হচ্ছে?
হ্যাঁ। না।
এর আগে কোনো রক্তদান করেছেন?
অনেকবার দিয়েছি।
ক্ষতি হয়েছে?
না।
তো নতুন যারা আসতে চাইছে বা ভয় ভীতি করে রয়ে যাচ্ছে, তাদের জন্য কি বলবেন?
তাদের কারোর না ইচ্ছা থাকলে তো কিছু করার নাই।
রক্তদান করে শারীরিক কোনো ক্ষতি হয়নি?
না না, আমার বোধহয় বছর আষ্টেক হয়ে গেল রক্ত দেওয়া, আটবার নবার রক্ত দিয়েছি। এই তো ভাত ছালাই দিয়ে এসে আবার এখানে দিল।
আপনার নাম?
মিঠু রানী নন্দী।
এই রক্তদান শিবির প্রথম নয়, প্রথমে বলি এটা প্রথম নয়, কারণ আমরা বেশ কয়েক বছর যাবৎ এই রক্তদান শিবির করে আসছি এবং আমাদের গ্রামাঞ্চলের মানুষের বিরাট একটা সাড়া আমরা দেখতে পাই এই রক্তদান শিবিরে। কারণ সবসময় তো মানুষ যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য মানে ভালো কাজের যে সুযোগ সেটা তো সব সময় আসে না। আর এই রক্তদান শিবিরগুলো সেরকমই একটা প্রয়াস প্রচেষ্টা, যেগুলো দুস্থ দরিদ্র ব্যাধিগ্রস্ত যারা টাকা পয়সা দিয়ে রক্ত কিনতে পারে না, সেরকম মানুষ যাতে রক্ত নিয়ে দুরারোগ্য ব্যাধির থেকে নিরাময় হতে পারে, সেরকম একটা প্রয়াস প্রচেষ্টা নিয়ে আমাদের এই পরিকল্পনা, এই উদ্যোগ।
আপনাদের
যে আমাদের ব্যবস্থাটা একরকম আনলিমিটেডই বলতে পারি, আনলিমিটেড বলতে পারি এই কারণে, এর আগে যখন আমরা করেছিলাম 80 থেকে 100-র মধ্যে আমরা সমাপ্ত করতে বাধ্য হতাম, কারণ সেরকম ক্যাপাসিটি ছিল না। হ্যাঁ, এবছর আমরা পরিকল্পনাটা নিয়েছি যাতে করে কাউকে ফেরত যেতে না হয়।
এখন পর্যন্ত কেমন সাড়া পেয়েছেন?
খুব ভালো, খুব ভালো সাড়া পেয়েছি। বা সাড়াটা যে কতখানি সত্য এই লাইনটা দেখে বুঝতে পারছেন, প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে আছে এবং অনেকে যারা রক্ত দিয়েছেন বসে আছেন। সুকান্ত স্মৃতি সংঘ একটা গ্রামীণ ক্লাব, সেই হিসাবে বিরাট কিছু উদ্যোগ বা বিরাট কিছু সহযোগিতা যে মানুষকে রক্তদানের বিনিময়ে করতে পারবো সেরকমটা নয়, তবু আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে তাদের জন্য টিফিনের ব্যবস্থা করেছি, দুপুরের যথোপযুক্ত আহারের ব্যবস্থা করেছি এবং মনোরঞ্জনের জন্য সামান্য উপহারেরও আমরা ব্যবস্থা করেছি। সাথে শংসাপত্র আমরা একটা দিচ্ছি, যেটা ভবিষ্যতে যদি রক্তের প্রয়োজন হয় সেক্ষেত্রে যথেষ্ট কাজে লাগবে।
আপনার নাম?
সনাতন কুণ্ডু।
ভালোই অর্গানাইজ হচ্ছে এখানে, মানুষজনের ব্যবহার ভালো। মোটামুটি এখন অবধি 20 জনের ব্লাড অলরেডি দেওয়া হয়ে গেছে। তো আমরা আশা করছি যে আরো মানুষজন আসবেন। মোটামুটি 100 এস্টিমেট করে আছি আপাতত। রক্তদান মহৎ দান, সবাই জানে। ব্লাড দেখুন এখন ব্লাডের যা ক্রাইসিস চলছে, যেহেতু কোনো পেশেন্ট পার্টি ব্লাড পাচ্ছে না, তো এই ব্লাড আপনারা যদি ডোনেট করতে থাকেন তখন ব্লাড ব্যাংক যদি ঠিক ব্লাড ব্যাংকে ব্লাড থাকবে তবেই না পেশেন্ট পার্টি তার দরকারে ব্লাড পাবে। তো সেটাই। আমার নাম ডক্টর পৃথ্বীজিৎ মল্লিক।